তো দুপুর গড়ে বিকেল হয়ে গেল, তো এখনো খাইনি। বাড়ির থেকে কি নিয়ে আসছি, মুড়ি টুড়ি যাচ্ছে না খাই, খিদেও লাগে গেছে। ছোটো ভাই আসিচ্ছে, বাড়ির তো টাকার কথা কয়াচ্ছিল, ওই মোবাইল দিবি, এখন তো আমার কাছে টাকা পয়সাও নাই। তা আসুক ছোটো ভাই আসুক, কথা কমন।
বড় ভাই,
এ ভাই কি খবর, তুই পাথর পাথরত কে?
তোমার বাইক টাকা তুই আসবে কোনো? তুমি তুই আসবেন বাইক টাকা?
এ ভাই আমার তো এবারে কপির আবাদ দেয়, এখন কপির দামও নাই, এখন টাকা পয়সা নাই তো ভাই, টাকা পয়সা হোক তো টাকা দেবো না, এখন টাকার ব্যবস্থা করে পারিনি।
আমি অত কিছু জানি না, তোমাকে না কোনো বাইক টাকা তুই আসবে, তুমি তুই আসবে না। কাল থেকে তোমার কোচিং টাকা তুই আসবে, আর দুই দিন হয়ে গেল টাকা দিচ্ছ না তুমি।
এ ভাই এখন একলা হাতে সংসার চালান, টাকা পয়সা তো আমি ব্যবস্থা করার মেলা চেষ্টা করছি কিন্তু পারিনি। দেখ তারপরেও কপির আবাদও খুব একটা ভালো হয়নি, ফলের দামও নাই। এখন যাক দেখি আর একটা দিন আমাকে সময় দে আমি।
আমি হলে জানি না, কালকে আমার টাকা না পেলে বাড়ি ছেড়ে কিন্তু চলে যাবো কিন্তু।
আচ্ছা হোক সমস্যা নাই, আমাকে একটা দিন সময় দে, আমি ব্যবস্থা করে আমি বাড়িতে ফিরে আসবো নি। যা তুই এখন বাড়ি চলে যা। আর তোর মুখ চোখ ইনকে শুকনো গায়া, তুই কিছু খাসনি না?
না, আমি
তাই বাড়ির থেকে মুড়ি আর খাগড়াই লেচ্ছে খাই
আমি হলে মুড়িটা বাল খাবো না, তোমার মুড়ি তুমি খাও, আমার টাকা লাগবে, টাকা দাও তুমি।
ভাই, দেবো নিলে তুই কালকে কালকে আমি বাড়িতে ফিরে আসবো নি, বাড়ির থেকে নিস নি, যা।
কালকে না পেলে কিন্তু আমি বাড়িতে কিন্তু অবস্থান খারাপ করে দেবো বাইরের, কিন্তু কাল টাকা না পেলে।
আচ্ছা যা ভাই, টেনশন নাই তোর, তুই চলে যা, আমি টাকার ব্যবস্থা করে বাড়ি ফিরে আসবো নি।
আচ্ছা।
আচ্ছা কি আর ইয়ে আছে
বন্ধু, ঘটনা হচ্ছে অনেকদিন হলে তো ধান্দা বাজি কিছু করা নেই,
হুম ক। হ তাই তো, করাই লাগবে কিছু, বুঝিস নি, ইনকে করে দিন যায় তাই।
করাই লাগে। এ কাকা, কি খবর তোমার?
এ কি খবর?
আই কাকা,
জমিতে কমা, এই সন্ধ্যা লাগিচ্ছে, তুমি জমিতে কমা।
জমিতে কাজ কাম আছে, কাজ কাম বসো।
বসে বন্ধু, কি তোমার মনত কোনো কষ্ট আছে নাকি?
না কাকা কি হবে, কিছু হয়নি, ওই যে আর কি কমো, ছোট ভাই আর কিছুক্ষণ আগে জমি এসে বলে গেল টাকার বাইর থুয়ে আসতে গেছিলো, একটা মোবাইল কিনতে যাবি, কিন্তু টাকা তো আমি বাড়ি থুয়ে এসে পারিনি। ভাই বুঝছ না বাবা, আমাকে অভাবের সংসার, টানাটানি, তার মধ্যে ওই কপি লাগাচ্ছি, কপি আবার তাদের হয়নি, আর দামও কম, তিনটে পাঁচ টাকা, তিনটে দুই টাকা, চল্লিশ টাকা মন এলে কপি বেশি আমাদের কী হবে, সংসারই চলে না।
আর দেখতেছি তো ক্ষতি আছে।
এখন ছোটো ভাই ছাড়িচ্ছে না, এখন মোবাইল নিবি, আমি এখন টাকা পাই কুটি, আমার তো টেনশন ধরে গেল। আর হ আমার একটা মোবাইল আছে, কেউ যদি বন্ধক লেয়, তিনটে লোক আছে
আদে বন্দুক লিয়ে যাবো, বন্দুক লিবি
তো তাহলে আমি দেখাই, না দেখলে কবি বুঝতে পারবি তাই।
আচ্ছা দেখি।
না?
আরে মোবাইল
কত লেবা, কত দরকার?
ওই হাজার চারেক টাকা বেশি লিমু না।
বন্ধু দেখ তো চলে নাকি?
ও লেওয়াই যায়, চলবি লে।
দে ওই তাহলে ওই দে টাকাটা দে, আবার দুই চার দিন পর আবার দিয়ে নিবি নি।
কয় টাকা দেবো?
চার হাজার চার হাজার দে, যেহেতু ছোটো ভাই বেলা আসছিল টাকা ইমার্জেন্সি টাকা লাগবি, দে
হ্যাঁ আমার সমস্যা।
তুই ধরলে
আর দে বাইরে দে টাকা দিয়ে দে, হাতের মধ্যে দিয়ে দে, রাখে দাও।
যা, রেখে যা, আবার আসুন।
আচ্ছা কাকা, আমার উপকার হলে এখন ছোটো ভাই যাই আমি কালকে কালকে দিবে চাচ্ছি, আজকে রাত্রে আজকে সন্ধ্যের দিকে যাই ছোটো ভাই ডেকে দিয়ে দিবি।
আচ্ছা
এখন টানাটানি সবার কী কর্ম ছোটো ভাই করছে।
আচ্ছা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা থাকো, আমরা তাহলে গেলাম, আবার দেখা হবে না।
আচ্ছা
বন্ধু মোবাইল যে তোকে লিয়ে দিন, এটা কেঙ্কা লাগলো তো?
না বন্ধু, ধান্দা আজকে ভালোই হবে।
বন্ধু এটা না হলে পনেরো হাজার টাকা হলো নি, পনেরো একটা চামটি হাজার টাকা দিয়ে মেরে দিছি বন্ধু একবার।
হ্যাঁ হ্যাঁ তাই তিরিশ চার হাজার টাকা দিয়ে ক্লিয়ার। হ্যাঁ তাই বন্ধু, ভালো।
কি খবর জাহিদ ভাই? তুই এই আরো জঙ্গলের মধ্যে পাতার বসে ঘটনা কি?
তো কুট থাকবো, তোমার বাড়ি থাকা যাবে? তুমি টাকা দিচ্ছ না দুই দিন ধরে, তোমার বাড়ি থাকবো?
তোকে আমি গোটাল পাড়া উঠটুনু টাকা দেওয়ার জন্য তোর কোনো খবর নাই। তুই একটা খারাপ জায়গা আছে, তুই বসে আছিস কৃষক।
তুমি টাকা লেছে ভাই, কুড়ি টাকা দেখি।
হ টাকা তো দেবো, কিন্তু তুই জান এলে টাকা তার বসে থাকিস না।
না আসো না, তুমি টাকা দাও আর আসো না।
তো তাহলে কি করবি বেন, তুই টাকা নিয়ে যা।
ধন্যবাদ ভাইয়া।
যাই।
ছোট ভাই দেখো তো এই ফোনটা কিরকম হয়েছে।
এ এ না আমার ভাইয়ের মোবাইল, তুমি কই পাইলা ভাই?
ভাই
এই কিসের তোর ভাইয়ের মোবাইল? কি দেখ,
না এটা আমার ভাইয়ের মোবাইল, আমি তো দেখতে চাই ওয়ালপেপার আমার ভাইয়ের দেওয়া আছে, এটা তো আমার ভাইয়ের মোবাইল, তুমি কোথায় পেলা এটা?
আজকে কেবল নতুন ফোন কিনলু কে রে বন্ধু?
ঘটনা হচ্ছে ভাই শোনো, তোমার ভাই বন্ধক তো সেই মোবাইল আমার কাছে চার হাজার টাকা দিয়ে, বুঝলি? তোমার বলে ইমার্জেন্সি টাকার দরকার, তোমার ভাই বন্ধক তো চার হাজার টাকা দিয়ে তোমাকে বলে টাকা, তুমি বলে মোবাইল কিনবা না কি কিনবা বলে, সে ওই টাকা তোমার ভাই তোমাকে দিবি।
হুম
তোমার ভাই এখন অভাবে সংসার টাকা পয়সা না, তুমি বলে যে তোমার ভাই চাপ দিত, সেজন্য আমার কাছে মোবাইল বন্ধক দিয়ে তোমার ভাই চার হাজার টাকা দিছি আমি, ঠিক আছে? চার হাজার টাকা দিয়ে মোবাইল দিছি তোমার ভাই, তোমাকে দেওয়ার জন্য চার হাজার টাকা থসা তোমার ভাই, ঠিক আছে?
আচ্ছা এই মোবাইলটা কি আমি তোমার কাছ থেকে ব্যাগ নিতে পারবো এখন?
অবশ্যই।
আচ্ছা ধরো তুমি টাকাটা রাখো ওই চার হাজার টাকা, আর আমি তোমার কাছ থেকে মোবাইলটা নিয়ে নিলাম।
আচ্ছা দাও,
আর ধরো গুনে নাও।
এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার, ঠিক আছে।
আচ্ছা ভাই।
আচ্ছা
এ ভাই,
হ্যাঁ যাই, কি খবর ভাই তোর? বা কিছু বাড়ির টাকা দিয়ে আমি
তো তোমার মোবাইল কই?
মোবাইল আছে বাড়িতে এসছি, বাড়ি
কোথায়? বাড়িতে কোথায়? আমি তো দেখলাম না। আর তোমার মোবাইল তো আমার কাছে। আর দেখো, তুমি টাকার জন্য মোবাইল বন্ধ করতে যাচ্ছ কেন?
টাকা ঠিক আছে ভাই, এখন তোর লাগবে এই জন্য আমি বন্ধক থুছি।
তুমি এত কষ্ট করো ভাই, আমি তো বুঝতে পারি নাই তুমি আমাদের জন্য এত খাটো। তোমার নিজের শখের মোবাইলটা তুমি বন্ধ ফিরে এসে যাও। তুমি একবার আমাকে বলবা না তোমার কাছে টাকা নাই? একবার বুঝে বলবা না তুমি আমাকে?
না রে পাগলা, ওগুলো ব্যাপার নয়, তুই ছোটো ভাই টাকা চাস, আমার তো টাকা দেওয়া লাগবে। আমি আমার নিজের ফোন বন্ধক থুছি রে, সমস্যা নাই। তো আমি তো তু করে জন্যে সমস্যা কি? এই পরিবার, ছোটো ভাই বোন, বড় ভাইরা ছোটো ভাই বোন সবার জন্যে, পরিবারের সবার জন্যে বড় ভাই।
আচ্ছা আমি বুঝতে পারি না, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই।
ছোটো ভাইয়ের করে তাই কোনো ভুল নাই। হোক, তুই বাড়ি চলে যা, আমি আসতেছি।
আচ্ছা ভাই।
ভাই বুঝতে পারছে, যাক ছোটো ভাইটা যে বুঝতে পারলো যে আমার কাছে টাকা নাই, কী কারণে মোবাইলটা বন্ধ করতেছি, এটি আলহামদুলিল্লাহ বুঝতে পারছে। কাজটা শেষ করে বাড়িতে তোমার দিকে সন্ধ্যা লাগে এলো। হুম।